এখানে হয়তোবা একটু দামাদামি চলতেছে ক্রেতাদের সাথে, আমরা একটু দেখি।
ভাই ঠিক আছে, কিন্তু আমি কিন্তু
এখন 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 হলো এখন হলো এটা তুই বুঝবি, এটা কিন্তু তুই বুঝবি, আমি বুঝবো, অন্য কেউ বুঝবো না।
কোরবান দিব দেখে এলে খালি।
এই কারণে আপনার আমি দাম না চেয়া দাম দেওয়ার মতো দাম একটা বলে আপনি কি কইছি ভাই, আর চারটা দাম যাচাই করেন।
আমি কি কইছি, ব্যবসার লাগে এলে এক হিসাব আছে।
আমরা দেখি হাট যেহেতু ভেঙে গেছে, গরু বিক্রি হয় কিনা সেটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ব্যাপারীর সাথে কথা বলতেছে, টাকা হয়তো বা হাতে দিচ্ছে।
হ্যাঁ রে রিপন ভাই, এই কথা কইতেছে একটা ভাই,
এই আপনি আমার মুখ কথা কন, টাকাটা হাতে ধরেন। আপনি কি করলাম, টাকাটা হাতে ধরেন, এইসব দাম কথা হইতো না, আপনি টাকাটা হাতে ধরেন, মুখে কথা কোন
ও ভাই এটা দিয়ে দিয়েন ইউটিউবে। কত হইতেছে ভাই?
লাভ নাই, আমার মুখে
এখানে টানাটানি চলতেছে গরুটা নিয়ে, গরুটা দেয় কিনা। হয়ে গেছে, অবশেষে গরুটা হয়ে গেছে। আমরা দাঁড়া দাঁড়া দেখতে থাকতে দেখলাম যে গরু বিক্রি হয়ে গেছে
ভাই ভাই মিয়া ভাই, আমার আমার
দুই লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে।
ভাই তিন হাজার টাকা অনেক ব্যবধান, যদি পাঁচ হাজার লোকসান হইতো তাহলে বলো ভাই টাকা দেন, কিন্তু ব্যবধান অনেক।
আচ্ছা এটা দেন, একটা লোকসান আরেকটা পোষায় দেওয়ান যাবো ভাই, এটা তো দিতে
আমরা দেখছি গরুটা নিয়ে অনেক টানাটানি চলতেছে।
ভাই এই দুই হাজার পাঁচ হাজার তিনশো দিবেন কাম হইতো না, তিনশো দিবেন কাম হইতো, আমি কোনো দাম চাই নাই। আমি কি করলাম, দাম চাই নাই মিয়া ভাই, গোটা সত্যি কথা, গোটা সাড়ে চার লাখ টাকা দাম চাইছি।
আর কোনো কথা বলতে যা, আরে সব করে
ভাই আমার
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
না তাইলে আর আমি নাই।
আমার কথা আমার কথা শুনেন, কথা ভাই আমি একটা কথা ভাই কয়া ভাই দিকে না না ভাই আমার বলেন, আপনার সাথে আমার যে সম্পর্কটা, আর আপনার কাছে গোড়া আমি যে টাকা দাম চাই বইলা দিছি, গোড়া আমি কারো কাছে এই টাকা দাম চাই না, তার সন্দেহ আছে গরু আমি ঘর ঢুকাইলাম, তাহলে গরু বেচা কিনা হইব না।
না আপনি আপনি কইছেন আমি রাখছি কথা, আপনি কথা কইছেন আমি রাখছি। এই ছেলে মেয়ে পঁচাত্তর দিছি,
এই কারণে আপনার আমি গোড়া এই দাম বইলা দিছি, কিন্তু আপনার লাগে আর দশ হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা দাম। এই যে টাকাটা বড় হয়ে যেতে পারবে, দিতে পারবে
পঁচাত্তর দিছি।
আপনারা। আমি দাম বলে আমি বললাম যে কি গেছি, আপনার চারটা দোকান যাচাই করার পরে যদি আমারটা ভালো লাগে আমার কাছে এসে নিয়ে যান।
আমি চাই দোকান যাচাই করার হইলে তোর এই জায়গাতে শোন, এই
আমরা দেখছিলাম গরুটা নিয়ে অনেক দামাদামি চলতেছিল, এখনো বেচা কিনা হয় নাই, হয় কিনা সেটাই আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছি।
আমি কিন্তু দাম বলে দিচ্ছি, কে লেগে দিছি দাম চাই না দেখা।
তাহলে তোর এই জায়গাতে আমরা
আমি একটা
আমরা গেছি,
দুই লক্ষ পঁচাত্তর পর্যন্ত টাকা দিয়েছে।
এটা তোর দাম দিছে, এখন তুই যদি সম্মান রাখোস তাইলে তুই রাখতে পারবি ভাই। তোরে আমি ব্যাপারটা পুরোপুরি খুইলা বলছি, হ্যালো,
আপনি খুলে বলছেন, আমি কিন্তু আমি আপনারা বইলা দিছি যে এই দামটা, এই দামটা ভাই কোনো ব্যক্তির গোড় দাম বইলা দিই নাই।
হ্যালো তুই অন্যরা বলার চাই না বল, আমার সাথে তোর হিসাব আলাদা।
হ্যাঁ আলাদা।
হ্যাঁ শহর নিয়েছে।
কোমরে করো
না পছন্দ করে দিছি।
ওই যে ভাই তিনশো এরকম দাম হতো না।
কোমরে করো
না না তুমি কোনো কথা কইও না, আমি বাইরে কয়ে দিছি, বাইরে দিলাম তো।
বরাবর না? হ্যাঁ বরাবর না, এটা পুরো বরাবর।
ভাই
ভাই টাকা কি আমি নিমু?
হ্যাঁ
গরু কাল সাড়ে তিনশো ভাঙতে কইছি, আর আপনারা আমি সাড়ে তিনশো ভাঙতে
আপনি আমার ভাই, টাকা আমি নিমু?
হন তুই হ্যাঁ আমি জানি, হন আমি তোরে কই, এটা তোর ভাই, ওই আমার কাছে দেন, এটা তোর ভাই।
এটা আমার বড় ভাই, আমি আপনাকে আমি বেসুম। টাকা আমার কাছে দেন। কয়টা দিচ্ছেন না? আশি হাজার টাকা আমি নেই, চলবো?
হন আমি তোরে কই, শোন আমার কথা শোন, এটা তোর বড় ভাই, তোরে আমি দুদিন ধরে দেখতাছি।
আমি কই শুনেন,
আরে আর তোর বড় ভাই আমারও কত বছর ধরে দেখে, আর আমি ওরে কত বছর ধরে দেখি, ওরাই আর আমি সমবয়সী, আমাকে একটা সম্পর্ক আলাদা।
শুনেন আমি ভাই একটা কথা আপনি কই, আপনি কই, আপনার কাছে ভাই না শোনেন, মানুষ তো দশ হাজার লাভ করবো, আপনি তো শুনেন দুই হাজার লাভ করবো।
আচ্ছা
আমি আপনার কাছে শুনেন, আপনার কাছে বেচলাম লাভ হইবো, আপনার ফিরে দিলাম লাভ হইতো না। আমি টাকা নিয়ে আপনি চলবো?
আমি
যদি
না আমি
আমি একটা কথা
যদি কোন ভাইয়ের কথা রাখবেন তাহলে রাখবো।
আচ্ছা আচ্ছা লন দেই, যদি পোষায় নিব।
তুই কোনো কথা কইস না, যদি হারা ভাই তিনশো দাম দিয়ে দিতাম না, তিনশোর উপরে যদি থাকে কথা কক, আর নিচে থাকলে কোনো কথা নাই।
গরুর দাম তিনশো দশ হাজার টাকা সম্মান।
না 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 দশ হাজার কম আমি তিনশো দিলাম ব্যস্ত না, আমার কিনা তিনশোর উপরে কিনা।
ওই মেয়ে ছোট ভাই কইছেন আপনি চিল্লান কি লেগে?
না না ছোট ভাই কইলে কি না না
ওই দিয়ে দেন, দিয়ে দেন।
তুই আমার কথা শোন, তিনশোর উপরে কিনা ভাই, ভাই তিনশোর উপরে কিনা। না না সম্ভব ভাই, তিনশোর উপরে কোনো কিনা।
না না ভাই আপনার কথা কাটতেন না,
ভাই ভাই
উনি এত টাকা দিয়ে নিবে না।
না ভাই
শোন শোন শোন, আমি তোর বলি,
ভাই সাহেব
ভাই যে টাকাটা, এই যে
শোন আমি
আপনার কাছে
টাকাটা
তোর কই,
কইতেছি জানেন
ধরেন, টাকাটা।
আমি আমার ট্যাগ ঘুরাই দেন।
না না
আমি কি বলছি,
আমি আমি
না ভাই
আমার না
আমি কি কইছি
আপনি আপনি
না আমি পারবো না।
টাকাটা শোনেন শোনেন শোনেন, আমি আপনার কই, আপনি টাকাটা নিতে কইছেন না
আমি মাপ চাইলাম ভাই, এটা তিনশো নিচে পারা দেবেন, তিনশোর উপরে দাম থাকে দাম দেন।
শোন আমি তোর তুই নিস।
আমারে, যদি আপনার পছন্দ না টাকাটা দাম তাহলে কাছ থেকে।
আচ্ছা
কথা আছে কোনো
আমি কি কি হইছে?
শোন, আমি তোর কি বলছি,
কোন কথা আছে?
এই
আমি কি বলছি, আমি তোর আমি তোর শোন, আচ্ছা তুই তো
না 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 না, যেহেতু
তুই টাকাটা স্যার
নিছিস
হ্যাঁ আচ্ছা হইছে হইছে কি নব্বই
যদি তিন লাখ টাকা দাও দিতে পারুম না।
না হইলে টাকা
না না নব্বই হাজার দিব না ভাই, ভাই দিব না, আমার ছোট ভাই কইছে আমি দিতে পারবো না।
হইছে নি এটা কর আপনি।
না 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 হইব না,
এটা
না না ভাই দিতে পারবো না, বাবা কথা কই লাভ
হইব না ভাই, ও নিবে না, ওই দামে নিবে না, কথা বুঝো
দেখ আপনি আরেকটা কিনে দেন ভাই, ভাই আপনি আরেকটা
না হ্যাঁ না নিলে তো আমাদের জন্য।
আপনি
কিনে লয়ে যান।
বেশ তাইলে হ্যাঁ না ঠিক আছে, ও নিব না,
আরেকটা সস্তা কিনতে পারেন, কিনেন, সমস্যা নাই। দেন টাকা আমার
না না না
নিব না
আমার কাছে
আমি কি কইছি,
ভাই,
আপনি যেটা কইছেন কথা, আমি কথা ঘুরাবো, কোন কথা নাই, কোন কথা নাই।
না না তুই আমি তোরে যেটা বলছি শোন, আমি তোরে যেটা বলছি,
না আপনি সম্মানটা দেখেন, সম্মানটা দেখেন, সম্মানটা দেখেন।
আচ্ছা হইছে হইছে কইছে দাও। আচ্ছা দাও কত কম
ওই হয়ে গেছে অবশেষে আলহামদুলিল্লাহ গরুটা বিক্রি হয়ে গেছে।
আস্তে আস্তে, এত জোরে না, এত জোরে না।
না বয়লার কিনছে তো টেদা টেদা গরু কিনছে, এটা দেশি। সাতজন সাতজন খাবার কিছু করাতো না।
কত দিয়ে বিক্রি করলেন ভাইয়া?
দুই লাখ নব্বই ভাই, দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই দিয়ে বিক্রি করলেন।
হ্যাঁ না পঁচাশি পর্যন্ত ঠিক আছে, না না না
কত দিছো তুই আমার টাকা? কত আসলো? আটানব্বই।
আর না যাবে হইছে, আবার কথা কয় না না না, হইছে হইছে
আরে না তিনশো নিচে আমি গরিব আছি, তোর টাকা না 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 দশ টাকা টাকা আমি তিনশো নিচে করবে না, একটা কিনে লয়ে যাক ভাই, আমার কিনা মাল আমি আর না
হইছে
হইছে হইছে, আর কোন কথা না, আর কোন কথা না।
না টাকা বেশি না না না
হইছে
বেঁচে লাগছে,
টাকা টাকা।
হইছে, দেন টাকা দেন।
আলহামদুলিল্লাহ।
অবশেষে দেখলেন গরুটা বিক্রি হয়ে গেল এই হযরতপুর গরুর হাট থেকে।
হইছে রিপন ভাই, হইছে হইছে হইছে।
এই গরুটা বিক্রি করে নিল।
আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে পুরা ফুল গরুটা দেখানোর চেষ্টা করব যে যে গরুটা বিক্রি হলো মাত্র দুই লাখ নব্বই হাজার দিয়ে যে গরুটা বিক্রি হয়েছে সেটা আমরা
ও সিয়াম, বলো বাবা, কোন ক্লাসে পড়ো? এই গরু কি দেখে পছন্দ করছো বলো? তো কালার আর বডি সুঠাম, ও সুঠাম দেও, ডাবল বডি, ডাবল বডি না?
সুঠাম দিয়ে দেবো।
আপনার কয়জন মোটামুটি?
আমরা চার ভাই, এখানে তিন তিন ভাই আর এই যে আরেকজন আমেরিকা থাকে, আর হলো আমার ছোট ভাই ভাতিজা আর কি।
চার ভাই। ও আপনাকে দেখছে। আচ্ছা আচ্ছা, ভাতিজা।
আর এগুলো আমার ভাইরা।
মোটামুটি চার পাঁচজন মিলে এসে গরু কিনলেন।
আরো তিনটা কিনছি হয়েছে,
আচ্ছা, কি বড় গরু না ছোট গরু?
বড় আছে, মিডিয়াম আছে,
আচ্ছা আচ্ছা, কেমন?
থেকে শুরু করছি, উনি আর কমেই না কমেই না, তারপর আপনার দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা হয়ে গেল।
হ্যাঁ, মানে একবার গিট দিয়ে রাখছে পাথর,
গেট দিয়ে রাখছে। অনেক শক্ত মন, শক্ত মন, শক্ত মন, শক্ত মন।
ভাই গরু তো দাম চাই না, দাম চাই সাড়ে চার লাখ, আর ভাইয়ের কাছে দামই দিয়ে সাড়ে তিন লাখ।
তাই তো তারপরও তো
জি
এখন সময়টা তো বুঝতেই হবে, যাওয়ার সময় যাওয়ার সময় বলতে বলতে লাস্টে দুই লাখ অষ্টআশি তো হইলো।
ওনারা তো কম। হ্যাঁ,
যাক, আমরা খুশি, আলহামদুলিল্লাহ।
খুশি, আপনি খুশি করে দিচ্ছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ দুই লাখ অষ্টআশি হাজার টাকা দিয়ে এই মাত্র এই হযরতপুর গরুর হাট থেকে এই গরুটি বিক্রি হয়ে গেল। আমরা আপনাদেরকে একটু গরুটা দেখাই। দেখছিলেন, বেশ কিছুক্ষণ ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে গরুটা বিক্রি হয় কিনা, অবশেষে দেখাতে পারলাম যে গরুটা বিক্রি হয়ে গেল দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা দিয়ে এই হযরতপুর গরুর হাট থেকে এই মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। ভাইয়া, দেখলাম তো অনেকক্ষণ দামাদামি করে গরুটা কিনলেন, তো গরু কিনে কি খুশি? আপনারা খুশি? দাম চাইছিল কত প্রথমে? সাড়ে তিন লাখ। অনেক দামাদামি পরে দুই লাখ কি অষ্টআশি হাজার টাকা দিয়ে কিনলেন। যাক, কোরবানির জন্য কিনলেন। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের কোরবানিটা আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করুক। আপনারা শুনলেন যে গরুটা কিনলো, তার মুখের থেকে আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম।